আসসালামু আলাইকুম, আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আমরা সবাই কেমন আছি? শুকর আলহামদুলিল্লাহ, আমরা পরম করুণাময়ের অনুগ্রহে আমরা বেশ ভালো আছি এবং এজন্য আমরা পরম করুণাময়ের কাছে গভীরভাবে শুকরিয়া আদায় করছি। তো আমরা আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে আপনজনের মাঝে বিরোধের দেয়াল ভাঙন। এবং এই বিষয় নিয়ে আমাদের আমরা কোয়ান্টাম ফাউন্ডেশনের সাদাকান কার্যক্রম, আমরা জানি যে প্রতি সপ্তাহের শুক্রবারে সাদাকান কার্যক্রম দেশব্যাপী অনুষ্ঠিত হয় এবং গত একত্রিশ মে যে সাদাকানটি অনুষ্ঠিত হয়েছিল সেই সাদাকানে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছিল এবং সেই বিষয়টিকে নিয়েই আজকে আমরা একটু কথা বলবো। ওটা হয়েছিল এভাবে, ডাকাত মোহাম্মদ বুদ্ধকে বন্দি করে তাকে মেরে ফেলার জন্য উদ্যত হলো। তো মোহাম্মদ বুদ্ধ তাকে বুঝালেন যে তার একটি ইচ্ছা, শেষ একটি ইচ্ছা, সেটি যেন সে পূরণ করে। তো ডাকাত রাজি হলো এবং বুদ্ধ তাকে পাশের একটি গাছে গাছ দেখিয়ে বললেন যে সেই গাছের একটি ডাল কেটে ফেলার জন্য। তো ডাকাত তার তলোয়ার দিয়ে গাছটির ডালটিকে কেটে ফেলল এবং তারপর বুদ্ধ তাকে বললেন যে ঠিক আছে, কেটেছ, ভালো কথা, এখন আবার এই গাছটিকে তুমি আগের জায়গায় নিয়ে বসে আবার জোড়া লাগাও। তখন ডাকাত বলল যে তুমি কি পাগল হয়েছ? তুমি কি জানো না কেটে ফেললে সেটা আর জোড়া লাগে না? তো বুদ্ধ স্মিত হাসলেন এবং বললেন যে পাগল তো আমি হইনি, পাগল তো হয়েছ তুমি, নিজেকে ক্ষমতাধর মনে করছো, ক্ষমতাবান মনে করছো, অথচ তুমি কি করতে পারো? শুধু ধ্বংসই করতে পারো, তুমি সৃষ্টি করতে পারো না। আসলে প্রকৃত ক্ষমতাবান তিনি যিনি সৃষ্টি করতে পারেন, যিনি নিরাময় করতে পারেন। আসলে আমাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বিষয়টি তাই। আমরা অনেক সময় জেদের বসে ভুল বোঝাবুঝির কারণে অহংকার বশত অনেক সম্পর্ককে আমরা শেষ করে ফেলি। আসলে সম্পর্ক শেষ করা সহজ, কিন্তু তা তৈরি করা কিন্তু কঠিন। তাই কি করতে হবে, এই বিষয়ে আমাদেরকে আরো মনোযোগী হতে হবে। একটি গবেষণা, সাম্প্রতিক একটি গবেষণা, গবেষণায় বলা হয়েছে যত বিচিত্র মানুষদের সাথে আমাদের সুসম্পর্ক হবে তত আমাদের সুখী হওয়ার সম্ভাবনা বাড়তে থাকবে। আর পরিবার ও আপনজনদের মধ্যে যদি হৃদ্যতা থাকে, আন্তরিকতা থাকে, তাই আমাদের সুখী করে, আমাদের প্রশান্তি দেয়। আসলে দিন শেষে আমাদের কি করতে হবে, আমাদেরকে আমরা যত কর্মব্যস্ত থাকি না কেন, দিন শেষে আমাদেরকে আমাদের পরিবারের কাছেই ফিরে যেতে হয়। তাই এই পরিবারে যেন আমাদের প্রত্যেক সদস্যের সাথে সুসম্পর্ক থাকে, কোনো বিরোধের দেয়াল যেন না থাকে, সে ব্যাপারে আমাদেরকে নিজেরাই উদ্যোগী হতে হবে। আমাদের পারিবারিক জীবনের একটি বড় সমস্যা কি জানেন? এই বড় সমস্যাটি হচ্ছে যে একজন আরেকজনের কথা শুনতে না চাওয়া। স্বামী স্ত্রী বা পিতামাতা বা সন্তান কথা শুনতে চান না। আর এটা যখনই হয় তখন তো ভুল বুঝাবুঝি, তর্ক বিতর্ক, এমনকি ঝগড়ার মতো অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটতে থাকে। আর আমরা কি করি জানেন, যে আমরা অপ্রীতিকর যে ঘটনা সেই ঘটনাকেই কিন্তু আমরা স্মৃতি বানিয়ে ফেলি। ধরুন আপনজনের সাথে আপনার দশটি স্মৃতি আছে, দশটি স্মৃতির মধ্যে সাতটি স্মৃতি হচ্ছে আনন্দের স্মৃতি আর তিনটি স্মৃতি হচ্ছে অপ্রীতিকর স্মৃতি। তো আমরা করি কি যে এই তিনটি স্মৃতিকেই কিন্তু আমরা মূল স্মৃতি বানিয়ে ফেলি এবং এগুলো সবসময় মনে করি, এবং এজন্য কিন্তু আমাদের মধ্যে কি হয় যে কষ্টগুলো জমতে জমতে এক সময় আমাদের মধ্যে অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটে যায়। তো আমরা কি করবো যে আমরা যে আনন্দের স্মৃতি আছে সেই আনন্দের স্মৃতিকে কিন্তু আমরা বেশি মনে করব এবং অপ্রীতিকর স্মৃতি সেগুলো কিন্তু আমরা ভুলে যাব। তাহলে দেখবেন যে আমাদের যে পরিবার আছে, পরিবারে আমাদের প্রত্যেক সদস্যের সাথে আমাদের সম্প্রীতি বাড়ছে এবং বিরোধের দেয়ালটা আস্তে আস্তে কি হচ্ছে যে বিলীন হয়ে যাচ্ছে। আমাদের মনে রাখতে হবে যে একজন মানুষ, একজন মানুষের সব কিছুই যে ভালো হবে তা নয়, সব কিছু যে আমার ভালো লাগবে তা নয়। যেমন বাগানের সব ফুলকে ভালো লাগে আমাদের, পুষ্টিগুণ যত বেশি থাকুক সব ফলকে আমাদের প্রিয় ফল হয়। তাই একজন মানুষ সে ভালো মন্দ মিলেই কিন্তু মানুষ, তার মধ্যে সব কিছু যে ভালো আপনি পেয়ে যাবেন তা কিন্তু নয়। সুফি সাধক জালালউদ্দিন রুমি বলেছেন যে তুমি যদি কুঁতহীন বন্ধু পেতে চাও তাহলে তোমাকে বন্ধুহীন হতে হবে। মহিষী নারী মাদার তেরেসা বলেছেন, তুমি যদি মানুষকে বিচার করতে যাও তাহলে তুমি মানুষকে ভালোবাসতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঝগড়া বিবাদ ধর্মপরায়ণতার বিনাশ ঘটায়। ভুল ত্রুটি ও ঝগড়া বিবাদ পরিহার করে শান্তি স্থাপন করা নফল নামাজ, রোজা ও সাদাকার চেয়েও উত্তম। আবু দাউদ ও তিরমিজি শরীফের হাদিস একটি। একটু মনোযোগ দিয়ে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে ঝগড়া বিবাদ দূর করে শান্তি স্থাপন করা নফল নামাজ, রোজা ও সাদাকার চেয়েও কিন্তু উত্তম। পবিত্র কোরআনে সূরা হামিম সিজদা এর চৌত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ভালো ও মন্দ কি কখনো সমান হতে পারে? মন্দকে প্রতিহত করো ভালো আচরণ দিয়ে, তাহলে তুমি দেখবে শত্রু হয়ে গেছে মিত্র। এই গুণের অধিকারী হয় তারাই যারা বিপদে ধৈর্য ধারণ করে। এই গুণের অধিকার হয় তারাই যারা অত্যন্ত ভাগ্যবান। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কিভাবে বিরোধ মেটাবো? এক নম্বর হচ্ছে সরাসরি কথা বলুন। যে কোনো ভুল বোঝাবুঝিতে আপনি সব সময় সরাসরি কথা বলেন। যখনই আপনি তৃতীয় পক্ষ কাউকে জড়াচ্ছেন তাহলে ভুল বোঝাবুঝি আরও বাড়তে থাকবে। আসলে যে সম্পর্ককে আপনি ছিন্ন করতে পারছেন না, সেই সম্পর্কের মধ্যে কেন দেয়াল থাকবে? বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে কখনো তৃতীয় পক্ষকে জড়াবেন না। যদি জড়ান তাহলে কি হবে যে স্বামী স্ত্রীর মধ্যে সবচাইতে সম্পর্কের যে মূল ভিত্তি, সেই ভিত্তি অর্থাৎ আস্থা ও বিশ্বাস, সেটা নড়বড়ে হয়ে যাবে। তাই কথা বলুন সরাসরি, প্রজ্ঞার সাথে, মিষ্টতার সাথে আপনি কথা বলুন, দেখবেন সুসম্পর্কের একটি সেতু তৈরি করে ফেলেছেন। দুই নম্বর হচ্ছে সমমর্মী ও ক্ষমাশীল হন। আমরা সবসময় কি চাই যে অন্যেরা আমাকে বুঝুক, কিন্তু অন্যেরা আমাকে বোঝার আগে আমি কি অন্যকে বুঝতে পেরেছি, সেই দৃষ্টিভঙ্গি কিন্তু আমাকে ঠিক করতে হবে। ক্ষমা করা শিখতে হবে। ক্ষমা মানে কারো প্রতি দয়া বা অনুগ্রহ করা নয়, ক্ষমা মানে কি যে তার হৃদয় জয় করা। এবং যখন বুঝতে পারবেন নিজের ভুল হয়েছে, অকপটে ভুল স্বীকার করুন, সরি বলুন। এবং এই যে দুঃখিত বলা, সরি বলা, এটা অনেক সময় আমরা করতে পারি না। এবং দেখেন যে একটি সরি, ছোট্ট একটি বাক্য, এই সরি বলার কারণে অনেক বড় বড় সমস্যার কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। তিন নম্বর করণীয় হচ্ছে সবাইকে আগে সালাম দিন। যে পরিবারে আসলে ছোট বড় সবাই সালামের রেওয়াজ আছে, সেই পরিবার কিন্তু সুখী পরিবার। সেই পরিবারের প্রত্যেকের মধ্যে বন্ধন কিন্তু খুব শক্ত থাকে। তাই সালামের চর্চা আমাদের পরিবারে করতে হবে। আর চার নম্বর হচ্ছে বিরোধ মেটানোর চেয়ে হবে আমাদের বিরোধ এড়াতে হবে। যেমনটি প্রতিকারের চেয়ে প্রতিরোধ বেশি কার্যকরী আমরা বলে থাকি, ঠিক তেমনি। তাই প্রত্যেক দিনকে করবেন, পরিবারের সবাইকে নিয়ে অন্তত এক বেলা খাবার খান, পরিবারের সদস্যদের সময় দিন এবং যে সময়টুকু দেবেন সেটা যেন কোয়ালিটি সময় হয়। আর পাঁচ নম্বর করণীয় হচ্ছে যে নিয়মিত মেডিটেশন করুন। আমাদের যে ভাবনা, আমাদের ভাবনার যে শক্তি আছে, এই শক্তি কিন্তু চারপাশকে কিন্তু প্রভাবিত করে। চারপাশের ছোট বড় প্রত্যেকটি কাজকে কিন্তু এই ভাবনার শক্তি প্রভাবিত করছে। তাই আমাদের এই ভাবনাকে গুছিয়ে রাখতে হবে। আর এই ভাবনাকে গুছানোর কাজটি করছে মেডিটেশন। যত আপনি মেডিটেশন করবেন আপনার ভাবনার শক্তি তত বাড়বে। এবং আমরা দেখেছি যে যারা মেডিটেশন করেন তারা প্রশান্ত থাকেন। তাই নিয়মিত মেডিটেশন করাটা কিন্তু খুব বেশি জরুরি। আর সব সময় সৎসঙ্গে থাকার কথা সাদাকানে বলা হয়েছিল এবং বলা হয়েছিল যে নিয়মিত সাদাকানে আসার জন্য। সপ্তাহে একদিন আসলে সাদাকানে আসলে একটি ইতিবাচক একটি বলয়ের মধ্যে থাকা যায়। আসলে আমাদের পেশাগত জীবনে বিভিন্ন ধরনের স্ট্রেস আমাদের সম্মুখীন হতে হয়, অনেক চাপ নিতে হয় এবং এই একটি দিন যদি আমরা মেডিটেশনের সবাই মিলে মেডিটেশন করি, একসাথে ইতিবাচক কিছু কথা চর্চা করি, অটো সাজেশন চর্চা করি, তাহলে আমাদের পুরো সপ্তাহ আমাদের চ্যালেঞ্জিং যে কাজগুলো আছে সেই কাজগুলো যেন আমরা সফলতার সাথে সম্পন্ন করতে পারি, সেজন্য কিন্তু সাহায্য করবে। তো এই ছিল গত সাদাকাইনের আলোচনা। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।